নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এই সময় কিন্তু আমাদের টিউবার বসানোর সঠিক সময়। জানুয়ারি মাসে যারা আপনারা টিউবার উঠিয়েছেন তারা তো এই সময় টিউবার বসাচ্ছেন। যারা এখন নতুন করে পদ্ম চাষ করবেন বলে আশা করছেন, আপনারা অবশ্যই পদ্মের টিউবার সংগ্রহ করুন, কারণ টবের মধ্যে বেশ ভালোভাবেই এখন কিছু কিছু ভ্যারাইটি রয়েছে, খুব সুন্দরভাবে প্রায় শীতকাল বাদ দিয়ে বাকি সময়টায় ভালো বা বেশ অনেক পরিমাণেই ফুল দেয়। আর বিভিন্ন রকমের ফুল রয়েছে, গোলাপি কালারের রয়েছে, লাল রঙের রয়েছে, সাদা রঙের রয়েছে, হলুদ রঙের রয়েছে। তো আপনারা অবশ্যই বিভিন্ন রকম যার যেরকম পছন্দ আপনারা বিভিন্ন রকম টবে পদ্ম চাষ করুন। পদ্ম চাষ করতে গেলে টবের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, তারপর কিভাবে পদ্মের টিউবার বসাতে হয়, তারপরে বিভিন্ন রকম পরিচর্যা, কিভাবে পদ্ম গাছে যখন গ্রোথ নিতে আরম্ভ করবে, কি কি সার প্রয়োগ করলে গাছে ফুল চলে আসবে, সমস্ত রকম ভিডিও পরপর আসতে থাকবে। তো আজকে আমরা শুধুমাত্র দেখব পদ্ম গাছের টবের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়। তো দর্শক বন্ধুরা, আমি এখানে যে প্রথমে এই 5টি টব রেডি করছি, 5টি টবে গত বছর কিন্তু পদ্মের টব বসানো ছিল, সে প্রত্যেকটা ভ্যারাইটির নাম লেখা ছিল। তো আমি এবার আরো নতুন করে কিছু ভ্যারাইটি নিয়ে এসেছি, আর আমার পুরনো কিছু ভ্যারাইটি রয়েছে। আমি কিছু ভ্যারাইটি পদ্মের টিউবার বিক্রি করব। দেখুন আমার এখানে টিউবারগুলো বসানো আছে, এই গামলার মধ্যে টিউবারগুলো রাখা আছে। কয়েকটি 5 থেকে 6 রকমের জাত রয়েছে। গ্রিন ক্লাউড ফাঙ্গিসাইড দিয়ে বসানো আছে, যার কারণে এই টিউবারগুলোতে কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি। এখন নতুন কচি পাতা ছাড়ছে, তার মানে গাছগুলো এখন নিলে পরে আপনারা বসিয়ে দিলেই নতুন করে চারা তৈরি হয়ে যাবে, কারণ শিকড়ও অলরেডি বের হতে আরম্ভ করে দিয়েছে। আর এখানে রয়েছে ডিলাইন, তারপরে রয়েছে গোরাপিন। প্রত্যেকটা ভ্যারাইটির ছবি আমি এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের দেখিয়ে দেব। আপনাদেরকে এই 5 থেকে 6 রকমের যে ভ্যারাইটি আমার কাছে রয়েছে, আপনারা যদি ক্রয় করতে চান অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। চলুন তাহলে, টিউবার যদি আপনাদের অবশ্যই প্রয়োজন পড়ে আমার সাথে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের দাম সহ একটি লিস্ট পাঠিয়ে দেব, তারপরে আপনাদের পছন্দ মতো টিউবার আপনারা ক্রয় করে নেবেন। খুব বেশি দাম পড়বে না। আমার কাছে যে ভ্যারাইটিগুলো আছে মোটামুটি 200 টাকার ভেতরেই বেশিরভাগ ভ্যারাইটিগুলো 100 টাকার কাছাকাছি দাম। তো চলুন পদ্মের মাটি কিভাবে প্রস্তুত করবেন তার জন্য আমরা প্রথমেই কি কিভাবে পদ্মের সার দিয়ে আমরা পদ্ম রোপণ করতে পারবো তার একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদের দেই। শুধুমাত্র গোবর সার প্রয়োগ করেও আপনারা পদ্মের টিউবার বসাতে পারবেন। সেক্ষেত্রে কি করবেন, টবের নিচে পুরনো যে শুকনো গোবরগুলো একদম ঝুরঝুরো করে দিয়ে রাখবেন, তারপরে তার উপরে পরিষ্কার মাটি দিয়ে চাপা দিয়ে তার উপরে জল দিয়ে কিছুদিন রেখে দিবেন। তারপর যখন জলটা থিতিয়ে পড়বে, ঘোলাটা বসে যাবে, তারপরে উপরে টিউবার বসিয়ে দেবেন। তো আমি শুধুমাত্র গোবর সার দিয়ে করব না, আমি এখানে দেখুন সর্ষের খোল, সাথে কিছু পরিমাণ গোবর, তার সাথে কিছু পরিমাণ মাটি দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম, প্রায় মাসখানেকের মতো হয়ে আসলো। মাসখানেক হয়ে যাওয়ার পর দেখুন এগুলো প্রায় পচে গিয়েছে, কালো কুচকুচে হয়ে গিয়েছে। এগুলোকে আমি প্রত্যেকটা টবের মধ্যে অল্প অল্প পরিমাণ করে দিয়েছি, তারপরে সেগুলোকে একবার করে শুকিয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার গন্ধ না থাকে, কারণ খোল পচালে পরে ভীষণ গন্ধ হয়, যাতে খোলের গন্ধ যাতে না থাকে তার জন্য একবার করে শুকিয়ে নিয়েছি। এইখান থেকেই কিন্তু এগুলোকে এখানে দেওয়া, অল্প অল্প করে দিয়ে এগুলোকে শুকিয়ে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। আবার এটাকে জল দিয়ে, যে দেখুন জল দিয়ে আবার এটাকে নরম করে নিব, তারপরে এর উপরে পরিষ্কার মাটি দিব। তো আপনাদের কাছে যদি গোবর সার না থাকে আপনারা শুধুমাত্র জৈব সার দিয়েও ব্যবহার করতে পারেন। আর খোল পচা জল যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই মাসখানেকের মতো আপনাকে মিনিমাম মাসখানেকের মতো, পারলে 2 থেকে 3 মাস পচিয়ে নিলে আরো ভালো হয়। তো এখন তো আপনাদের কাছে সময় নেই, তো আপনারা শুধুমাত্র গোবর সার বা জৈব সার দিয়ে বসিয়ে দিন। আর যদি আপনার কাছে খোল পচানো থাকে আগে থাকতে তাহলে তো কোনো অসুবিধাই নেই। তো যদি আপনারা নতুন করে চাষ করেন আপনাদেরকে বলবো আপনারা গোবর সার অথবা জৈব সার বা দুটোকেই অল্প পরিমাণে মিক্স করে নিচে একটা 1 থেকে 2 ইঞ্চির একটা আস্তরণ তৈরি করবেন শুধুমাত্র সারের, তার উপরে এইরকম পরিষ্কার মাটি দিয়ে চাপা দেবো। আমি পরপর দেখাচ্ছি আপনাদের। আর যারা পুরনো পদ্ম চাষি আপনারা তো অবশ্যই খোল পচা জল ব্যবহার করবেন, খোল পচা ব্যবহার করবেন। খোল পচা গোবর পচা একসাথে যে আমি পচিয়ে রেখেছি সেটা নিচে এরকম ভাবে একটা স্তর তৈরি করে দেব। এই যে দেখুন এখানে শুধুমাত্র সার, এখানে রয়েছে খোল, গোবর এবং সামান্য মাটি, যাতে ভালো মতো মিশতে পারে তার জন্য আমি ওই পাশের ড্রামটিতে মাখিয়ে রেখেছিলাম 1 মাসের মতো, সেটাকে এখানে দিয়ে রেখেছি। প্রথমে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে আজকে আবার ভিজিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে শুধুমাত্র পরিষ্কার মাটি দিয়ে, কোন মাটিগুলো বলুন তো, গত বছর আমি যে পদ্মের টিউবার বসিয়েছিলাম যে মাটিগুলো ছিল সেই মাটিগুলোকে এইভাবে ঢেকে রেখে ঢেলে সেগুলোকে গুঁড়ো করে দেখুন এই যেরকম মাটি প্রস্তুত করেছি। এই যে এই মাটিগুলোকে শুকিয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ না হয়। দেখুন মাটিগুলো কিন্তু একদম ঝুরঝুরে করে নিয়েছি। এই মাটিগুলোকেই ব্যবহার করব, কারণ আমাদের ছাদ বাগানে যদি কেউ পদ্ম চাষ করতে চান তাহলে আমাকে তো বারবার নিচে থেকে মাটি বয়ে নিয়ে আসা সম্ভব না। আর এক মাটি ব্যবহার করে এটাকে কেন ফেলে দেবো, কারণ এর মধ্যেও কিছু সার রয়েছে। আমাকে শুধুমাত্র এগুলোকে শুকিয়ে নিতে হয়েছে, কারণ যাতে এর মধ্যে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। মাটিগুলোকে একবার শুকিয়ে নিলে তারপরে আবার আমরা যদি ব্যবহার করি তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। তো আমরা কি করব, এখন এক এক করে প্রত্যেকটা টবের মধ্যে মাটি দিয়ে দেব। অতিরিক্ত মাটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি সার এবং মাটি সহ আস্তরণ থাকলেই টবের মধ্যে যথেষ্ট। তো আমি এর উপর দিয়ে মাটিগুলো দিয়ে দিব।
অনেকেই কিন্তু মাটি এবং সার একসাথে মিশিয়েও টবের মাটি প্রস্তুত করেন। তো আমি বলবো মাটির নিচে সারের আস্তরণটা আলাদা রাখাই ভালো। আলাদা রাখলে কি হয়, টিউবারটা পচে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর যদি সার মাটি সহ আমরা যদি ব্যবহার করতে চাই তাহলে কিন্তু টিউবারটা পচে যেতে পারে। আর যদি আপনাদের একসাথে মিশিয়ে দেওয়ার ইচ্ছাটাই থাকে তাহলে আপনাকে কম করে 15 থেকে 20 দিন মাটি এবং সার মিশিয়ে জল দিয়ে রেখে দিতে হবে। আর যদি সর্ষের খোল পচা জল দেন তাহলে তো 1 মাস বা তার বেশি পরিমাণ আপনাকে ভিজিয়ে রেখে দিতে হবে। এখন একটু মাটির আস্তরণটা উঁচু মনে হবে, কিন্তু জল দেওয়ার পর মাটি কিন্তু অনেকটাই বসে যায়। ব্যাস, আমি একবার সঠিক পরিমাপটা নিয়ে দেখবো যে কতটুকু আমার গভীরতা হয়েছে। দেখুন এতটুকু গভীরতা হয়েছে, 4 আঙ্গুল। আমি আর সামান্য মাটি দিয়ে দেবো, কারণ মাটি দেওয়ার পর পরবর্তীতে যখন জল দিব মাটিগুলো অনেকটা বসে নিচু হয়ে যাবে, তাই মাটি আর কিছু পরিমাণ দিয়ে দিলাম। ব্যাস, প্রত্যেকটা টবে এতটুকু মাটি নিলেই যথেষ্ট। এবার ভর্তি করে জল দিয়ে দেবো, কারণ হচ্ছে যত নোংরাগুলো আছে সব উপর দিয়ে ভেসে উঠবে, আর জলের চাপে মাটিটা সুন্দরভাবে নিচে থিতিয়ে পড়বে। 3-4 দিন রেখে দিলেই ঘোলাগুলো সব নিচে নেমে যাবে। ধর ধর। তো দর্শক বন্ধুরা, জল প্রয়োগ করার পর যে নোংরাগুলো আছে উপর দিক দিয়ে, এগুলোকে আমাদের ফেলে দিতে হবে। ফেলে দিলে ভালো হবে, নোংরাগুলো দূর হয়ে যাবে। তো যখন মোটামুটি 4 থেকে 5 দিন আমরা যদি এইভাবে রেখে দেই, মাটিগুলো সুন্দরভাবে নিচে থেতিয়ে পড়ে একটা আস্তরণ তৈরি হয়ে যাবে, আর জলগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। তবুও আমি প্রথমবারের যে জলটা আছে, এই জলটা কিন্তু আমি উপর থেকে কমিয়ে দেব, তারপর নতুন করে ফ্রেশ করে জল দেব। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিউবার সঠিকভাবে বসাতে হয় আর কিভাবে জল প্রয়োগ করতে হয়। তারপরে বিভিন্ন রকম পরিচর্যা বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই দর্শক বন্ধুরা। আজকে শুধু আপনাদের মাঝে তুলে ধরলাম টবের মধ্যে পদ্মের টিউবার বসাতে হলে টবের মাটি কিভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের যদি পদ্মের টিউবার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।